শুক্রবার হকার উচ্ছেদ ইস্যুতে উত্তাল হয়ে ওঠে কলকাতা পুরসভা অধিবেশন। হকার উচ্ছেদ ও শহর জুড়ে বেআইনি নির্মাণ নিয়ে মেয়রের বক্তব্য দাবি করে bjp কাউন্সিলররা। সরব হন পঞ্চাশ নম্বর ওয়ার্ডের bjp কাউন্সিলর sajal ghosh. শুক্রবার বিরোধীদের দাবি মেনে জবাবি ভাষণ দেন মেয়র Firhad hakim. যদিও অধিবেশন শেষে এই ইস্যুতে ফের মেয়রকে নিশানা করেন bjp কাউন্সিলর bijoy ojha.
কোনো শহর, যে কোনো শহর নিয়ন্ত্রণে চলে, আর এই নিয়ন্ত্রণে যদি থাকে আমরা হকার উচ্ছেদে তো কোনোদিন সমর্থন করব না। মেয়র তো বিবশ, মেয়র করতে পারলেন না, দিদি ধমক দিল, দ্বিতীয় দিন থেকে চালু হয়ে গেছে।
bjp র হকার উচ্ছেদের দাবি উড়িয়ে দেন মেয়র Firhad hakim. অধিবেশন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, কলকাতা পুরসভা হকার উচ্ছেদের পক্ষে নয়, হকার সমস্যার সমাধানের পথে। সার্ভে শেষ, রিপোর্ট জমা দেওয়া হবে নবান্নে। এখন bjp র ঘুম ভাঙছে।
এখন আমার বিরোধী ভাইয়েরা, তাদের কাজ নেই তো খইভাজ, তাদের অনেক দিন বাদে হঠাৎ আজকে ঘুম ভেঙেছে। হকারের প্রবলেম কিন্তু আজ থেকে দশ দিন আগে মিটে গেছে। এখন আমাদের ফাইনাল ইয়েটাও হয়ে গেছে, সার্ভেটা হয়ে গেছে। আবার আরেকবার চেকিং করে আমরা ফাইনাল রিপোর্টটা নবান্নয় জমা দেব। এই সময় হকার নিয়ে একটা বাজার গরম, একটা হকার ইউনিয়ন ওদের নেই, একটা হকার ওদের সাথে নেই। কিন্তু সমস্যা হচ্ছে যে গণতন্ত্র, আপনার বলার অধিকার আছে বলছেন।
প্রসঙ্গত, হকার উচ্ছেদ নিয়ে তোলপাড় হয় গোটা রাজ্য। কলকাতা পুরসভার একাধিক বাজারে সার্ভে করে পুর প্রশাসন। বাজারে নেমে সার্ভের কাজ করেন খোদ মেয়র Firhad hakim এবং মেয়র পরিষদ দেবাশিস কুমার। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.